আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্য, কারণ আজকে আমরা বিদায় প্রার্থী, আমরা বিদায় নিয়ে চলে যাব কলেজ লাইফে অন্য একটা জগতে। আজকের এই দিনটি আমার জীবনের সবচেয়ে আবেগময় দিনগুলোর মধ্যে একটি। আজ আমি সেই প্রিয় প্রতিষ্ঠানকে বিদায় জানাতে যাচ্ছি, যেখানে আমি বড় হয়েছি, শিখেছি, হেসেছি, কেঁদেছি, স্বপ্ন দেখেছি। এই বিদ্যালয় আমার দ্বিতীয় ঘর। এখানে কাটানো প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্লাস, প্রতিটি স্মৃতি আজও মনে পড়ছে এক এক করে। প্রথম দিন যখন আমি এই স্কুলে এসেছিলাম, তখন সব কিছুই ছিল নতুন। ভয়, লজ্জা, কৌতূহল সব মিলিয়েই এক অদ্ভুত অনুভূতি ছিল। তারপর ধীরে ধীরে এই বিদ্যালয়, শিক্ষক আর সহপাঠীরা হয়ে উঠল আমার জীবনের একটা অংশ। আমরা একসাথে অনেক কিছু শিখেছি, শুধু বইয়ের জ্ঞান নয়, মানুষ হিসেবে কেমন হতে হয় তাও শিখেছি এই বিদ্যালয় থেকে। শিক্ষকরা আমাদের পথ প্রদর্শক। তারা আমাদের শুধু পড়াশোনার দিকেই নয়, জীবনের প্রতিটি সিদ্ধান্তে পথ দেখিয়েছেন। তাদের ভালোবাসা, ত্যাগ ও শ্রমের প্রতিদান আমরা কখনোই দিতে পারবো না। তাদের প্রতিটি কথা, প্রতিটি উপদেশ আমাদের জীবনের আলোকবর্তিকা হয়ে থাকবে। আমার প্রিয় সহপাঠীদের কথাও ভুলতে পারি না। তোমাদের সাথে কাটানো দিনগুলো আমার জীবনে সবচেয়ে সুন্দর সময়। আমরা একসাথে হেসেছি, কখনো কেঁদেছি, একে অপরকে সাহায্য করেছি, প্রতিযোগিতা করেছি। এই সম্পর্কগুলো আমার জীবনের অমূল্য সম্পদ। তোমাদের সবার জন্য আমি গর্বিত, কারণ প্রত্যেকেই নিজের জায়গায় অনন্য। আজ বিদায় নিলেও আমি বিশ্বাস করি এই সম্পর্ক কোনো দিনই শেষ হবে না। আমাদের এই বিদ্যালয়ের নাম, এই পরিবারের সুনাম যেখানেই থাকি না কেন আমরা গর্বের সাথে বহন করব। আমরা হয়তো ভিন্ন পথে চলব, কিন্তু আমাদের হৃদয়ের ঠিকানায় এই বিদ্যালয়ের নাম চিরদিন লেখা থাকবে। আমরা ছোট ভাই বোনদের বলবো, তোমরা এই স্কুলকে ভালোবাসো, শিক্ষকদের সম্মান করো, নিয়ম মেনে চলো। এই বিদ্যালয়ে তোমাদের ভবিষ্যৎ গড়বে। তোমরাই একদিন এই প্রতিষ্ঠানের গৌরব বহন করবে। সবশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার শিক্ষক, সহপাঠী, ছোট ভাই বোন ও বন্ধুদের। তোমাদের ভালোবাসা ও দোয়া নিয়েই আমি জীবনের নতুন অধ্যায়ে পা রাখছি। সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করো, যেন আমরা জীবনে সফল হতে পারি, যেন এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করতে পারি। বিদায় নয়, এটা নতুন যাত্রার শুরু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।